আমার ছেলে লেখাপড়ায় বলেন, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে বলেন বা কোনো হচ্ছে আর্ট প্রতিযোগিতায় বা কোথাও দাওয়াতে গেলে যতটা হচ্ছে পরিপাটি নিজেকে করে না, খেলতে গেলে তার উল্টোটা। দেখেন নিজেকে কি পরিপাটি করে, আর যাওয়ার সময় ও হচ্ছে খেলতে যাবে, সেই সময় হচ্ছে ও পারফিউম মাখতেছে। আমি তো দেখে অবাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? তো ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে এই তো হচ্ছে আজকে আমরা কাঁঠাল মুড়ি খাচ্ছি, আর সঙ্গে হচ্ছে এই তো চা বানিয়ে নিলাম। আজকে হচ্ছে উঠানের চুলাটাই জ্বালিয়েছে অনেকদিন পর, কয়েকদিন ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ঘরের চুলা রান্না করতে ইচ্ছে করতেছিল না, তাই ভাবলাম যে আজকে খোলামেলা পরিবেশে হচ্ছে একটু রান্না বান্না করি। তো আজকে হচ্ছে আমি তো ডাল রান্না করব, ঠাকরির ডাল আলু ভর্তা সঙ্গে। তো ভাতের মধ্যে হচ্ছে আলু দিয়ে দিয়েছি, ভাত ওইদিকে হয়ে গেছে, তো আলুটা উঠিয়ে নিয়ে আসলাম। আর এদিক দিয়ে চা বানিয়ে নেওয়ার পর ওখানেই হচ্ছে প্রেশারে আমি তো ডালটা বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে তো মরিচ ভেজে নিয়ে আলু ভর্তাটাও করে ফেললাম। আর সঙ্গে হচ্ছে আজকে তো দুপুরের জন্য আবার দেশি মুরগি রান্না করব। এই মুরগিটা হচ্ছে গতকাল আপনাদের ভাই কিনে নিয়েছে। আর সঙ্গে হচ্ছে গাছের পেঁপে, আমার মেজো ননাসের গাছের টাটকা পেঁপে। তো পেঁপেটা হচ্ছে একটু আর কি মানে পাকা পাকা ভাব ছিল, তো আমার কিন্তু এরকমই তরকারির মধ্যে পেঁপেটা খেতে ভালো লাগে। তো পেঁপেটা হচ্ছে কেটে নিয়ে এরপরে লবণ আর হলুদ দিয়ে হচ্ছে একটু ভাপ দিয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে এখানে সবগুলো মশলা দিয়ে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা এবং হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, হলুদ, লবণ স্বাদ মতো দিয়ে সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে হচ্ছে মুরগিগুলো এর মধ্যে দিয়ে আর একটু কিছু সময় নিয়ে আমি কষিয়ে নিলাম। মুরগিটা যেহেতু একটু বড়ই ছিল তাই হচ্ছে একটু বেশি করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পরে হচ্ছে তো পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করতে গেলে কিন্তু একটু ঝাল ঝাল রান্না করলে খেতে ভালোই লাগে। আর আমার শাশুড়ি আম্মা অবশ্য কয়েকদিন ধরে বলতেছে যে একটু ঝাল ঝাল খেতে নাকি ইচ্ছে করেছে। আর গতকাল যার কাছে মুরগি নিয়েছিলাম উনি হচ্ছে আবার আজকে কবুতর নিয়ে আসছে, তাই কবুতর দুটা নিয়ে আবার হচ্ছে জবাই করে নিয়ে এসে তো হচ্ছে মুরগিটা আর কি বসিয়ে দিয়ে ওই দিক দিয়ে হচ্ছে সবাই মিলে কবুতরটাও হচ্ছে পরিষ্কার করে নিলাম। আর এদিক দিয়ে তো আমি চলে আসলাম এবার হালিমাসিকে কবুতরগুলো দিয়ে বাইরে বসে হচ্ছে উনি আর কি পরিষ্কার করতেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি এখন পানিটা যে টেনে গেছে এটা দিয়ে আবার মাংসটা আবার ভালো করে কষিয়ে নিয়ে একটু পানি থাকাতেই ওখানে পেঁপেগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে এরপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। আর নামানোর আগ দিয়ে হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো আজকে আমার পেঁপে দিয়ে দেশি মুরগির মাংস রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর আপনারাও এভাবে একদিন হলেও রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। তো এদিক দিয়ে হচ্ছে কবুতরও পরিষ্কার করা হয়ে গেছে। মাসি বাসায় নিয়ে এসে আবার পুড়ে তো একেবারে কেটে পানি দিয়ে পরিষ্কার করে হচ্ছে ফ্রিজে রেখে দিল। আর আমার মরিচের গাছগুলো এখানে অনেক ঘন হয়েছে, তার উপর আবার ছাগল পরপর দুইবার এসে খেয়ে নিয়েছি। এই জন্য ভাবলাম যে আজকে একটু আলাদা করে টবে লাগিয়ে উপরে হচ্ছে রাখবো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্টসে জানাবেন। বেশি বেশি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর এই যে শুরুতেই বলেছিলাম আমার ছেলের এই যে খেলতে যাবে, দেখেন ওই সময় ও হচ্ছে পারফিউম দিচ্ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।